Hello friends, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো অনেক দিন ধরে আমি কিন্তু কোনো ব্লগ ভিডিও শেয়ার করতে পারছিলাম না, কারণ একটু ব্যস্ত ছিলাম। বাই the way, আজকে আবার ভিডিওটা দেওয়া শুরু করলাম। এই যে দেখতে পাচ্ছ, সকাল সকাল নয়, এখন আমি স্নান টান সেরে ঘড়িতে সাড়ে দশটা মতন বাজে। তো Maggie বানাচ্ছি, কারণ বাপন আছে, তারপর সানি, কুচি এরা সবাই বলছিল অনেক দিন ধরে Maggie খাওয়া হয়নি, তাই বললো যে একটু Maggie বানাতে। আর এটা ডিম দিয়ে জাস্ট সিম্পলভাবে Maggie টা বানালাম, খেতে কিন্তু সেই হয়েছিল। সো ফ্রেন্ডস, Maggie খেতে খেতে হঠাৎ করে বাজার থেকে মাছ এলো। তো দেখতে পাচ্ছি এখানে কাটা পোনা, আর এখানে আমুদি মাছ, আর এটা হচ্ছে শিলামুড়ি মাছ। তো অনেক ধরনের মাছ এসছে। তো কী কী রান্না বান্না হবে দিদিকে দেখিয়ে দিয়ে এই যে আমি বেরিয়ে পড়লাম কাঁথির উদ্দেশ্যে, কারণ অনেক কাজ আছে, বাড়িতে থাকলে হবে না। তাই দেখো আমি কিন্তু চলে আসছি। আর প্রথমে কিন্তু আমি চলে গেছিলাম ব্যাংকে, কারণ ব্যাংকে আমার টাকা চলে এসছে, বাট এখনও পর্যন্ত ঢোকেনি অ্যাকাউন্টে, তাই আর কি একটু ব্যাংকে গেছিলাম। তো যাই হোক, তারপরে কাজকর্ম বাজার থেকে কমপ্লিট করার পরে আমি চলে এসেছিলাম সেন্ট্রাল বাস স্ট্যান্ডে মণিমালা কাকুর দোকানে, কারণ শীতকাল পড়ে গেছে, হালকা কিছু মানে ময়শ্চারাইজার ক্রিম ট্রিম এগুলো নিয়েছিলাম। দেন একটা হার লাগতো, এই একটা হার নিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছ এই হারটা। আর কাকুর দোকানে অনেক ডিজাইনের তো ছোট ছোট মানে টাব এসছে, যেটা যারা কলেজে পড়ো তাদের কিন্তু ভীষণই পছন্দ হবে। এই যে দেখতে পাচ্ছ, আমারও বেশ পছন্দ হয়েছে, এখান থেকে দুটো তিনটে পুরো নিয়ে নিয়েছি। আর সত্যি কথা বলতে আমার জামা দুলের প্রতি এতটাই মানে আকৃষ্ট যে যখনই দেখি তখনই নিয়ে নিই, ওই জন্য বাড়িতে প্রচুর বকাঝকা খাই, মানে একটা দোকান দিলেও অনেক বেশি হয়ে যাবে। কি করবো বলো তো, আমার নিতেই ভীষণ ইচ্ছা করে এই ছোটো ছোটো দুলগুলো, বেশি বড় বড় দুল নিই না, ছোটো ছোটো টাইপের দুল টুল নিয়ে নিই, পরতে ইচ্ছে করে তাই আর কি। তো আগের তুলনায় অনেকটা কমে গেছে এখন। এই ধরো জামা কাপড় কেনা, কসমেটিক্স কেনা, এগুলো প্রয়োজন ছাড়া আমি সত্যি কিছুই কিনি না, কাকু জোর করে দেখাচ্ছিল তাই নিয়ে নিয়েছি। তো চলো, আর আমি নিজেকে আজকে স্পেশাল গিফট করলাম, এই যে দেখতে পাচ্ছ প্ল্যাটিনামের একটা আংটি, মাত্র দশ টাকা নিয়েছে গাইস, কি বলবো ভীষণই প্রিটি লাগছিল হাতে। যদিও আমার পরা থাকে একটা আংটি, তাও একটা নিয়ে নিলাম। আর কাকুকে বললাম একটু হাই করে দিতে, কাকুর সাথে অনেক দিন বাদেও দেখা হয়েছে, শুভ বিজয়ও জানিয়ে দিলাম, ভাবতে পারছো এতদিন পরে। বাই the way, এরপরে আমি চলে এসেছিলাম বিদ্যুতে একটুখানি টুকিটাকি খাবার। আজকে তেমন কিছু নিইনি, শুধু পনির প্যাটিসটা নিয়েছি, আর কিছুই নিইনি। মানে চিকেন টিকেন আর নিচ্ছে না, কারণ দুদিন ধরে চিকেন টিকেন খাওয়া হয়েছিল। এরপরে চলে এলাম সেন্ট্রাল বাস স্ট্যান্ডে মিষ্টি নিতে সন্তু সুইটস থেকে। তারপরে ঘিও শেষ হয়ে গেছিলো, ঘি দরকার হয় যেহেতু ডালিয়া দাদার জন্য বানানো হয়, তাই বেশি পরিমাণে একটা ঘি নিয়ে নিয়েছিলাম। তো এরপরে দেখতে পাচ্ছ টোটো ধরে নিয়েছি, এটা বাড়ির কাছে প্যান্ডেল হচ্ছে কালী পুজোর, ভীষণই জাঁকজমকভাবে কিন্তু এখানে পুজোটা হয়।
So hello friends, finally আমি কিন্তু কাঁথি থেকে চলে এসেছি। এত পরিমাণে গরম কি বলবো, রাত্রিবেলা ভোরের দিকে ভীষণই ঠান্ডা, বাট এখন যে বারোটার দিকে এখন প্রচণ্ড পরিমাণে গরম। দশটার থেকে এগারোটার দিকে বেরিয়েছিলাম, প্রচণ্ড পরিমাণে গরম লাগছিলো। তো অনেক কাজ ছিল, ব্যাংকের কাজ ছিল, টুকিটাকি কেনাকাটা ছিল, মিষ্টি দোকানে গিয়েছিলাম, দেন কাকুর দোকানে গেছিলাম। যেহেতু শীত পড়ে গেছে হালকা পাতলা কিছু মানে নিয়েছি, ক্রিম ট্রিম নিয়েছি, তারপর হার নিয়েছি, একটা হার দরকার ছিল, তো এইসব নিয়ে চলে এসেছি, এগুলো আর দেখাচ্ছি না। বাট তোমাদের একটা প্রশ্ন ছিল জানার, সেটা হচ্ছে আমি পঞ্চমীতে যে ড্রেসটা পরেছিলাম ওই ড্রেসটা তোমরা কোথা থেকে নিয়েছি জানতে চেয়েছিলে, তো তাই চলে এলাম একটু বলতে তোমাদের। তো এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, এই ড্রেসটা আগে বলে দিই, এই ড্রেসটা কিন্তু পুরোটাই কিন্তু একসাথে সেট নয়, ওটা আলাদা আলাদা, বাট ম্যাচিং হয়ে গেছিলো বলে আমি পরেই নিয়েছিলাম। এবং তোমরা অনেকেই কমপ্লি তোমরা অনেকেই কমেন্ট করেছো যে ড্রেসটা ভীষণই ভালো লাগছে, কোথা থেকে এনেছি। তো চলো, সো এটা হচ্ছে লং স্কার্ট, এটা দেখাচ্ছি, আগে তোমাদের টপটা দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ, এটা একটা টপ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এবং ব্রাউন কম্বিনেশন একটা টপ আছে। ভীষণই কমফোর্টেবল টপটা, ভীষণই ভালো, সফট। এই ড্রেসটা আমি নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, অনলাইন থেকে পারচেস করেছিলাম। তো সম্ভবত এটা চারশো টাকা মতন তখন দাম নিয়েছিল, এখন দাম প্রায় কমে গেছে। তো যাই হোক, এটা একটা নিয়েছিলাম, এটা ভীষণই ভালো, মানে তোমরা সকলেই জানিয়েছিলে যে ভীষণই ভালো লাগছে এই এই টপটা। তো এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, তোমরা যদি লিঙ্ক চাও অবশ্যই লিঙ্কটা দিয়ে দিব, আর যদি দরকার না হয় তোমরা এটা সার্চ করলে পেয়ে যাবে, টপ বললেই বেরিয়ে যাবে। তো এটা একটা আমি নিয়েছি। তো এরপরে চলে আসি স্কার্ট, লং স্কার্ট, দেখতেই পাচ্ছ পুরো গাউন স্টাইলের, অনেক বড় ঘেরও আছে। তো এটা না আমি কিন্তু অনলাইন থেকে নিইনি, এটা আমি তমলুকে গেছিলাম একটা পরীক্ষা দিতে, তো ওইখান থেকে ফেরার পথে আমি দোকান থেকে এটা নিয়েছিলাম, ভীষণই ভালো লাগছিলো, মানে এইভাবে টাঙানো ছিল, এক্সট্রাও ছিল, তাই তমলুক থেকে এনেছিলাম। আর সেই মুহূর্তে কোনো ভিডিও করা হয়নি, যদি ভিডিও করা থাকতো অবশ্যই জানিয়ে দিতাম। আর এটা বেশ সুন্দর, দেখতে পাচ্ছ অনেক বড়, এবং প্রত্যেকটা টপের সাথে কিন্তু যাবে, ব্ল্যাক তো ব্ল্যাক প্রত্যেকটা টপের সাথে যায়। তো আশা করি তোমাদের ক্লিয়ার করতে পারলাম। তো চলো, এই এটা ছিল আজকের টপিক। তো চলো এরপরে আমি দুপুরে খাওয়া দাওয়া করব, তারপরে যাব একটু video shoot করতে। অনেকদিন ধরে যাওয়া হচ্ছে না, তাই ভাবছি আজকে টুকিটাকি রিলস বানিয়ে তারপরে ছাড়বো, আপলোড করলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। তো চলো এখন রাখছি। আমি তোমাদের বললাম যে খাওয়া দাওয়া করে একটু রিলস বানাতে যাব, বাট দাদা কাঁথি থেকে আসার জন্য আমার পুরো বিকেল চারটে বেজে গেছিলো বাড়ি থেকে বেরাতে, তাই আমি আর আজকে খাইনি, না খেয়ে দিয়ে এই যে যাচ্ছি, মানে সূর্য প্রায় ডুবন্ত ডুবন্ত, মানে সূর্য ডুবে গেছে এরকমই অবস্থা। তো কী রিলস বানাবো এখন, যেহেতু শীতকাল পড়ে গেছে, তো তাড়াতাড়ি করে বেলাটা গড়িয়ে যায়, তোমরা সকলেই জানো। আর অনেক দিন ধরে সোলার ব্রিজের ভিউটা শেয়ার করছিলাম না, তাই আজকে একটু তুলে ধরলাম। কি অপূর্ব লাগছে। আর এই সানসেটটা মানে এক কথা অসাধারণ লাগছে, দেখতেই পাচ্ছ।
মানে সত্যি কথা বলতে এই মোমেন্টটা জাস্ট মানে ক্যাপচার করার মতন, তাই একটু ক্যাপচার করলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ওয়েদার এরকম হয়ে গেছে, মানে ভাবো তাহলে মানুষদের কালো কালো উঠছে। আর আমি এখানে মাত্র দুটো মতন রিলস বানিয়েছিলাম, মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো, কারণ অলরেডি সূর্য ডুবে গেছে। আর কি আর বলবো, আর সত্যি কথা বলতে রিলস না বানালে মনটা ভীষণ খারাপ হয়ে যায়।
সো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি রিলস বানাতে এসেছিলাম, বাট ব্যাড লাক, এক তো সন্ধে হয়ে গেছে, দ্বিতীয়ত জল চলে এসছে, মানে ভিডিও করতেই পারলাম না। জানি না আজকে কিছুই করতে পারবো কি না। যাই হোক, মনটা খারাপ হয়ে গেল। এদিকে অন্ধকার, আবার দেন আর জল চলে এসছে, তাই এখানে বসছি একটুখানি, তো পালিয়ে যাবো। রিলস একটা মতন করেছে, ভালো হয়নি, তো চলো দেখা যাক। এই যে দেখতে পাচ্ছ গাইস, জল চলে এসছে, মানে এইটুকু জায়গা আছে। আর সন্ধে হয়ে গেছে, দেখতে পাচ্ছ সবাইকে ঝাপসা ঝাপসা দেখাচ্ছে। এই যে তন্দুরি চা খাবো, ওইখানে আছে।
আমি তো এমনি বাড়িতে চা খাওয়া ছেড়ে দিয়েছি, বাট বাইরে বেরোলে তন্দুরি চা দেখলেই চা খেতে ভীষণই ইচ্ছা করে, কারণ আমি চা লাভার। যেহেতু একটু অসুবিধার কারণে আমি চা খাওয়াটা ছেড়ে দিয়েছি, বাট কফি আবার খাওয়া শুরু করেছি। যাই হোক, এই এই যে দেখতে পাচ্ছ মান্দারমণি তন্দুরি চা ব্রিজের অপোজিটে, আমি তোতলে যাচ্ছি কেন বুঝতে পারছি না। তো এখান থেকে চা খেয়ে শৌলা ব্রিজে দুটো তিনটেখানে রিলস বানিয়েছিলাম।
সব আধার মুছে যাক যত গ্লানি কান্না, শুভ দীপাবলি।
যাই হোক ফ্রেন্ডস, মন খারাপ হয়েছিল, বাট শৌলা ব্রিজে এসে যখন দুটো তিনটে রিলস বানালাম তখন আমার মনটা ভালো হয়ে গেল। মেয়েদের এটা একটা ওষুধ বলতে পারো, যদি ভালো রিলস না হয় না তখন সত্যি কথা বলতে পুরো দিনটাই আমাদের মনটা খারাপ হতে হতে যায়। এই যে এবার আমার মুখে একটু স্মাইল দেখতে পেলে, আর রাত্রের শৌলা ব্রিজের ভিউটা দেখতে পাচ্ছ অসাধারণ। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করলাম, বাই বাই।